আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। আর ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু আপনারা দেখে শুনে আমাদের থেকে কিনতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আপনারা আমার সামনে যে দুটো বাইক দেখতেছেন, আজকে কিন্তু ভিডিওতে আমরা একেবারে নতুন কন্ডিশনের বাইক দেখাবো। তো প্রথমে যে দুটো জিক্সার বাইক দেখতেছেন, জিক্সার এফআই এবিএস, এই বাইক দুটো কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনাদেরকে প্রথমে ব্ল্যাক কালারের থেকে ভিডিওটা শুরু করতেছি। তো ব্ল্যাক কালার বাইকটা ভিউয়ার্স, বয়স হচ্ছে মাত্র আঠারো দিন, অনলি আঠারো দিন বয়স। আপনাদেরকে আমি একটু পরে সার্ভিস বই এবং এর কেনার যে মেমো সেটা দেখাবো। তো আগে আপনারা বাইকটা লক্ষ্য করুন, সুপার ফ্রেশ কন্ডিশন। যেহেতু আঠারো দিন বয়সের বাইক, একটা সার্ভিসও কিন্তু করা হয়নি, একশো পঞ্চাশ কিলোমিটারের মতো চালানো আছে, তাও জেনুইন চালানো। আপনারা বাইকটা স্বচোখে দেখলে কিন্তু বুঝতে পারবেন। এতে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। ফলস স্টিকারগুলো কিন্তু বাইকের সাথে আছে, এখনো পর্যন্ত উঠানো হয়নি। আর এখন আপনাদেরকে বাইকের পেপারসটা দেখাবো। বাইকের যে ক্রয়ের তারিখ এবং এর যে সার্ভিস বই সেটা দেখাচ্ছি। এতে ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকটা কেনা হয়েছে কিন্তু একুশ চার দুই হাজার চব্বিশ সালে। আর বাইকের প্রাইসটা দেওয়া আছে দুই লক্ষ আশি হাজার টাকা। দুই লক্ষ আশি হাজার টাকা কিন্তু পরিশোধ করে বাইকটা কেনা। আর একটা সার্ভিসও কিন্তু এখন পর্যন্ত করা হয়নি। এতে দেখতে পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি বইটাও আছে, এখন পর্যন্ত কিন্তু একটা সার্ভিসও কিন্তু করা হয়নি। এতে দেখুন ভিউয়ার্স, সবগুলো সার্ভিসই কিন্তু আপনি ফ্রি পেয়ে যাবেন। তো এক কথায় একটা ব্র্যান্ড নিউ বাইক কিনলে যেরকম আপনারা সার্ভিস পাবেন, সেম টু সেম সার্ভিস এই বাইকেও পাবেন। তো বুঝতেই পারছেন বিশ দিনের নিচে বয়স, তো সে বাইকের আসলে কি এমন চালাইছে, সব কিছু কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। তো আপনারা যারা এই বাইক নিতে চাচ্ছেন, বাইকটা কিন্তু এখন পর্যন্ত রেজিস্ট্রেশনের কোনো কিছু করা হয়নি। তো আপনারা নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। সেক্ষেত্রে এক্সট্রা করে শুধু শোরুম পেপারসটা চেঞ্জ করতে যে খরচটা হয় সেই খরচটা করতে হবে, এছাড়া কিন্তু আর কোনো খরচ নেই বাইকে। তা একবার নতুন কেনা বাইক আর এই বাইক কেনা সেম কথা। তো যারা এই ব্ল্যাক কালার এফআই এবিএস এই বাইকটা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন যেগুলো নিউ মডেল, একেবারে নতুন যেগুলো এখন বিক্রি হচ্ছে, সেই বাইকের সাথে কিন্তু এক্সট্রা করে আবার এই লোগোটা দিয়ে দেয় র্যানকনের। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে অনলি দুই লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। আর বাইকের মূল্য কিন্তু আপনাদেরকে দেখাইছি দুই লক্ষ আশি হাজার টাকা। তো মাত্র বিশ দিনের নিচে চালানো বাইক, মানে বিশ দিনও বয়স হয়নি, সে বাইকটা কিন্তু আপনারা প্রায় বিশ হাজার টাকা কমে আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। তারপরেও এটা আমাদের আস্কিং প্রাইস, আপনাদের জন্য কিন্তু সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। তো যারা নেবেন ভিডিও দেখে আমাদেরকে সাথে সাথে ফোন দিবেন। এরপর দেখাবো ভিউয়ার্স সিলভার অরেঞ্জ কালার, যেটা অরেঞ্জ সিলভার কালার, এ বাইকটাও কিন্তু ভিউয়ার্স একেবারে নতুন কন্ডিশন। এ বাইকের বয়স দুই মাসেরও কম। এটার আবার বিশেষত হচ্ছে রেজিস্ট্রেশনের টাকাটা কিন্তু এটা জমা দেওয়া আছে, অর্থাৎ আপনারা চাইলে রেজিস্ট্রেশন নিজের নামে নিজের জেলায় করতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা করে কোনো খরচ নাই। শুধু শোরুম পেপারস যেটা সেটা আপনাদের নামে করে নিতে হবে। তো এই বাইকটাও কেনা কবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে চোদ্দো তিন দুই হাজার চব্বিশে কেনা। তো বুঝতেই পারছেন দুই মাসেরও কম বয়স। আর এটারও সার্ভিস কিন্তু সবগুলো আছে, অনলি একটা সার্ভিস করা হয়েছে, সাতশো বাইশ কিলোমিটারে সার্ভিস করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রথম সার্ভিস। আর দ্বিতীয় সার্ভিস থেকে আপনারা পরবর্তী যে পঞ্চম সার্ভিসগুলো আছে সবগুলো সার্ভিস কিন্তু ফ্রি পেয়ে যাবেন। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অর্থাৎ আরও চারটা, তিনটার মতো সার্ভিস, চারটার মতো সার্ভিস আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো এই বাইকটাও একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটাও কিন্তু ভিউয়ার্স এফআই এবিএস বাইক, এতে দেখতে পাচ্ছেন এফআই এবিএস।
এ পাশে এবিএস এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে স্পেশাল কালার। তো এই বাইকটা যারা নিতে চাচ্ছেন, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে। এটা আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটাও নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো নিউ মডেল বাইক, যেগুলোতে এক্সট্রা করে র্যানকনের লোগো দেওয়া আছে। তো ভিউয়ার্স, আপনারা এই দুটো নতুন বাইক যদি কেউ নিতে চান সাথে সাথে কিন্তু ফোন দিবেন, কারণ নতুন বাইকগুলো কিন্তু বেশি দিন থাকে না। তো এরপরে যে বাইকটা দেখাবো Gixxer S F F I A B S black কালারের থেকে। তো যারা এসএফ নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ব্ল্যাক এবং ব্লু দুটো কালার স্টকে আছে, নিতে পারেন। তো প্রথমে আপনাদেরকে সুজুকি বাইকগুলো দেখাচ্ছি, এরপরে ইয়ামাহা বাইক দেখাবো, তারপর বাজাজের বাইক দেখাবো। তো এই দিক থেকে দেখতে পাচ্ছেন এসএফ এফআই এবিএস, এটাও কিন্তু নিউ মডেল বাইক। এতে দেখুন ইঞ্জিন হচ্ছে এক হাজার এমএল এর। তো এই দিক থেকে দেখুন এটা এফআই এবিএস, এখানে এবিএস লেখা আছে, এবিএস এর সেন্সর আছে, আর এখানে এফআই স্টিকার দেওয়া আছে। তো এগুলো আসলে ভিউয়ার্স নিউ মডেল বাইক, দেখার মতো কিচ্ছু নাই। শুধু আপনারা ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে বাইকের ডিটেলসটা জেনে নেবেন। এটা যারা নিতে চাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, এটাও কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে, অর্থাৎ আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, এক্সট্রা কোনো খরচ নাই, শুধু শোরুম পেপারসটা নাম পরিবর্তন করে নিতে হবে। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি তিন লক্ষ দশ হাজার টাকায়। অনলি তিন লক্ষ দশ হাজার টাকা এটা আমাদের আস্কিং প্রাইস, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি দেখে নিতে পারেন। আর কুরিয়ারে নিলে আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা বাইকটা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে দেবেন। আর এ পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে blue colour S F F I A B S, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল। যারা একটু কম বাজেটে বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা। তো কম বাজেটে যারা নেবেন তাদের জন্য এই বাইকটা আমাদের স্টকে এখন বর্তমানে আছে ব্লু কালার। এটাও এফআই এবিএস বাইক, এটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা ছাড়া, অর্থাৎ অন টেস্টে আছে। যেগুলো টাকা জমা দেওয়া সেগুলো অন টেস্ট, কিন্তু ব্যাংক ড্রাফট করা, আর যেগুলো ব্যাংক ড্রাফট করা নাই সেগুলোকে আমি এখন অন টেস্ট বলতেছি। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু এসএফ এফআই এবিএস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুই হাজার বাইশের মডেল। তো এটা কিন্তু জেনুইন চার হাজার কিলোমিটার চালানো। তো এগুলো আসলে দেখার কিচ্ছু নাই, যারা নেবেন সরাসরি এসে দেখে আমাদের সাথে কথা বলে নেবেন। এরপর দেখাবো ভিউয়ার্স, যারা শুধু কি মনোটন খোঁজেন, মনোটন আছে আমাদের কাছে ম্যাট ম্যাট এডিশন যেটা, এটা Blue matte blue colour. যারা নেবেন এ বাইকটা একেবারে নতুন আছে, তেইশে দশ মাসে কেনা, অর্থাৎ এক দুই মাস কম দুই হাজার চব্বিশ সালে কেনা। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় পেয়ে যাবেন। এটা আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি দেখে নেবেন। তারপর দেখাবো যারা কার্বোরেটর মডেল জিক্সার বাইক খুঁজতেছেন, এদের কার্বোরেটর মডেলও আছে আমাদের কাছে, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার। এটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন অনলি দুই লক্ষ দশ হাজার টাকা, রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে অনলি দুই লক্ষ দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সার মনোটন ডাবল ডিস্ক খোঁজেন, আমাদের কাছে ব্ল্যাক কালার ডাবল ডিস্ক আছে। এ বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। যারা নেবেন আমাদের এখানে এসে দেখে নেবেন। এটা কিন্তু ডাবল ডিস্ক বাইক, সামনে এবং পিছনে দুই চাকাতে কিন্তু ভিউয়ার্স লক্ষ্য করুন ডিস্ক ব্রেক দেওয়া আছে। আর এটা সব কিছু অরিজিনাল আছে, এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ করা হয়নি, টায়ার দুটোই অরিজিনাল, দু হাজার বিশের মডেল বাইক। তারপর দেখাবো ভিউয়ার্স এখন ইয়ামাহা ব্র্যান্ডের বাইক। যারা Yamaha F Z S version two three খুঁজতেছেন, আমাদের কাছে দুটোই আছে, থ্রি আছে আমাদের কাছে, যে দেখতে পাচ্ছেন ভিন্টেজ এডিশন। এ বাইকটা দু হাজার বাইশের লাস্টে কেনা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের আছে, কোথাও কোনো দাগ স্পট পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন, যারা নিতে চাচ্ছেন এই বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা অনলি, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন আমাদের এখানে এসে দেখে দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নেবেন। আর ভার্সন টু আছে আমাদের স্টকে, ব্ল্যাক কালার এবং আরমাডা ব্লু কালার, অর্থাৎ ডার্ক নাইট কালার এবং আরমাডা ব্লু কালার। এতে ডার্ক নাইট কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন, এটা রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব। এটা আমরা দাম রেখেছি এক লক্ষ ষাট হাজার টাকা অনলি, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করার অপশন নাই। যারা নেবেন এসে দেখে দামাদামি করে নেবেন। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, সামনে এবং পিছনে দুই চাকাতে কিন্তু ভিউয়ার্স লক্ষ্য করুন ডিস্ক ব্রেক, এফআই ইঞ্জিন। আর আরমাডা ব্লু কালার যেটা, এটা দুই হাজার বাইশের মডেল, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ নব্বই হাজার টাকা অনলি, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকায় কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো বাইক, আরমাডা ব্লু কালার। এগুলো আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি করে বাইকটা নিয়ে নেবেন। তারপর দেখাবো ভিউয়ার্স বাজাজ ব্র্যান্ডের কিছু বাইক। যারা বাজাজের পালসার নিতে চাচ্ছেন, পালসার দু হাজার একুশের মডেল আমাদের কাছে নাম্বার সহ আছে এবং নাম্বার ছাড়া আছে। এটা হচ্ছে নাম্বার সহ, পালসার দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি। ঠিক সেম কন্ডিশন অন টেস্ট আছে আমাদের কাছে, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নেবেন। আর যারা মেরুন সিলভার বা মেরুন গোল্ডেন কালারেরটা খুঁজতেছেন, এতে আনকমন কালার, এবার একটা রেজিস্ট্রেশন কমপ্লিট আছে, এটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা অনলি। আর যারা রেড ব্ল্যাক কালার নেবেন, এটা রেজিস্ট্রেশন করাও আছে, রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া অবস্থাতেও আছে, তো এটার দাম হচ্ছে নব্বই হাজার টাকা অনলি। আর যেটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে সেটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা অনলি, দেখতে পাচ্ছেন। আর যারা ডাবল ডিস্ক নিতে চাচ্ছেন দু হাজার একুশের মডেল, এটা ডাবল ডিস্ক আছে আমাদের কাছে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু ডাবল ডিস্ক আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর যারা পালসার এনএস খোঁজেন, এদের এনএস ওয়ান সিক্সটি আছে আমাদের কাছে, রেড ব্ল্যাক কালার, সামনে এবং পেছনে দুটোতে কিন্তু এবিএস এর সেন্সর দেওয়া আছে। এতে দেখুন ডাবল ডিস্ক এবং এবিএস, এ পাশে দেখুন এবিএস লেখা আছে। তো যারা পালসার এনএস একবারে নতুন কন্ডিশনে নিতে চাচ্ছেন, এই বাইকটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। দেখুন সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এই বাইকটা আমরা বিক্রি করবো অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব। আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিন্তু নাম্বার করে নিতে পারবেন। তো অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা বাইকটা ভিডিওতে দেখে পছন্দ করতে চাচ্ছেন তারা কিন্তু আবার এক্সট্রা করে আমাদের কাছে ফোন দিয়েও কিন্তু ভিডিও নিতে পারেন। ভিডিও দেখে সম্পূর্ণভাবে আপনারা যখন কনফার্ম করবেন তখন আমরা বাইকটা কিন্তু কুরিয়ারের মাধ্যমে অথবা আপনাদের আপনারা যদি আসে এসে নিতে চান সেক্ষেত্রে এসেও নিতে পারবেন। কুরিয়ারে নিলে আপনারা আমাদেরকে আগে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, তারপর বাকি টাকাটা কুরিয়ারে বাইকটা দেখে তারপর পরিশোধ করে দেবেন। তো ভিউয়ার্স, আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে কোনো বাইক নিতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিলে আপনাদেরকে বাইকের ডিটেলস বলে দেবে আর দামটা ফিক্সড করে দেবে। অবশ্যই দামটা ফিক্সড করতে চাইলে কিন্তু আমাদেরকে ফোন দিতে হবে, কারণ কমেন্টে কিন্তু কোনো বাইকের দাম দর করা যায় না। আপনারা ফোন দিয়ে দামটা আগে ফিক্সড করে নেবেন, নিলে আমরা আপনাদেরকে বলে দেবো যে কীভাবে আপনারা বাইক নেবেন, সেভাবে আমরা বাইকটা আপনাদের বুঝিয়ে দেবো। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।